নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে বসি। যে কালকে লাউ শাক নিয়ে এসেছিলো, লাউ শাক কালকে বেছে রাখছিলাম, এই শাক ভাজি করুম। আর পুরকল দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল, আর বটবডি আলু বেগুন আর যে লাউয়ের একটু দিয়ে চচ্চড়ি করুম। আমি একে একে কাইটা নেই। চচ্চড়ির সবজিটা আগে কেটে নেবেনছি, বেগুন কাটপানছি আর কি।
অনেকদিন আগের এর জন্য।
এই যে এপাশে বেগুনগুলো কাটা হয়ে গেছে গা, মানে একটু লাউ দিব চচ্চড়ির মধ্যে। হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ির সবজিটা কাটা শেষ, তরকারির সবজিটা কেটে নেবো। সবজিগুলো কাটা হয়ে গেছে গা, চচ্চড়ির সবজি আর এপাশে তরকারি মাছের তরকারি আর কি, আর ওই পাশে শাক আর সবজিগুলো আমি ধুয়ে নিব গা। সবজিগুলো সব ধোয়া শেষ। এই তরকারি আর এপাশে চচ্চড়ির এপাশে শাকগুলো দেওয়া হয়েছে, লবণ আর কাঁচামরিচ দেওয়া হয়েছে। এখন শাকগুলো ভাজি করে নেব। তো এপাশে মাছগুলো মাইখানে হয়েছে সব গুঁড়া মশলা দেয়া। এটা তরকারি মাছ, যে বড় মাছগুলো আর চিংড়ি মাছ চচ্চড়িতে দেবো। পাশে মাছগুলো ভাজি করে নেবেনছি, রুই মাছে পিসগুলো আর চিংড়ি মাছ, পাবদা মাছ একটু পরে তো এই কটা ভাজি করে নই। আর পাশে শাকগুলো ঢেকে দেওয়া হয়েছিল, জল দেওয়া হয়েছিল সিদ্ধ করার জন্য, কারণ ডাঁটাগুলো অনেক শক্ত। তারপর আমি তেল দিয়ে দিছি, তাও ঢেকে দিছি, ডাঁটাগুলো একটু শক্ত শক্ত লাগে। হয়ে গেছে, কারণ শাকটি নামে নেওয়া হয়েছে। তো এই পাশে চিংড়ি মাছটিও নামে নেওয়া হয়েছে। চচ্চড়ির সবজি দিয়ে দিছি, সব গুঁড়া মশলা দিয়েছি, কাঁচামরিচ, লবণ, আমি সব কিছু মিশিয়ে নেবো। পাশে তরকারির সবজিটাও দিয়ে দিছি, সবজির মধ্যে সব গুঁড়ো মশলাও দিয়ে দিছি। আর পাশে তরকারির সবজিটা সব কিছু মেশানোর পর ঢেকে দিয়ে দিছি। আমি এগুলো সব কিছু মিশিয়ে নিয়ে কষানো ভালো করে। কষানোর পরে তো ঝোল দিয়ে দেবো, আগে মিশিয়ে নেই। তরকারিটা কষানোর পরে ঝোল দিয়ে দিছি, আর ঝোলটা একটু বলক আসুক, তারপর আবার মাছটি দিয়ে দেবো।
এদিকে মা চচ্চড়িটা রান এখানে থুয়ে দিছে। এখানে আছে চিংড়ি দিয়ে চচ্চড়ি, চিংড়ির চচ্চড়ি, চিংড়ি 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 এটা নিচে রাখছে। এই যে ডাটা শাক রাঁধছে, খেইতে যে ডাটাটি শাক, হ্যাঁ ডাটা।
তো এই যে এদিকে সব রান্না করা শেষ, মাছের তরকারি আর চিংড়ি মাছের চচ্চড়ি, ডাঁটার শাক, সব কিছু রান্না করা শেষ। ও লাউ শাক আর বাবা এলে খাইবো, তখন দেখাইবো মনে হয়। যাই হোক, এখন ডেকে থুই।
দুপুরে খাইতে চলে আসছি, অপু ঘুমাচ্ছে এই জন্য ওকে আর ডাকা হয় নাই, একা একাই বসে পড়ছি। অঙ্কন স্কুলে আছে। আজকে রান্না হয়েছে লাউ শাক, দেশি লাউ, লাউ শাক রান্না হয়েছে। এটা চচ্চড়ি রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়া, মাছের এটা কি রুই মাছ নাকি, যাই হোক মাছের ঝোল আছে, ডাল আছে ফ্রিজে বের করে নাই।
হ্যাঁ ডাল খাইবেন আমি জানি।
হুম, আইটেমগুলো খুবই আমার প্রিয়, রান্না হয়েছে খুবই স্বাদ, সেই দেশি লাউ শাক তো।
দেশি লাউ শাক এনেছি আগে, দুইটাই প্রিয়।
হুম,
মই কিছু কিছু জানি, কাছে থেকে কার কোনটা প্রিয়
যাই হোক একে একে খেতে থাকি, কোনটা কীরকম হয়েছে আপনাদের জানাবো। আমি খাই আর বলি, হ্যাঁ বলো।
আমি একটু বলি।
তো শাক দিয়ে খাওয়া শেষ, চচ্চড়ি নিচ্ছি, চচ্চড়িটাও বেশ স্বাদ হয়েছে, খুব ভালো লাগতেছে।
ক চর্চের মধ্যে কি কি দিছি দেখি, নাক কিরম কর, নাকে টেস্ট বুঝো, মুখে টেস্ট বুঝো নাকি, নাকে গন্ধ বুঝো নাকি,
কেমন কম তাই করছে না দেখি আমি।
একটু কও, কর চেষ্টা করো।
আলু, বেগুন, ডাটা, এই যে ই কি জানি নাই টুকাও দিছ না, ডো টুকার মাথা টাথা
হুম হুম দেহ পাও নাকি প্লেটে?
বরবটি দিছ না,
হ্যাঁ
আর
পড়লেই তো আর কি করবে। হ্যাঁ খালি আর এটা বাদ পড়ছে। নে শুকলা কি নে যে মাথা টুকে না, যেটুকু ই চিকনের তো টুকে দিছি।
হুম,
পয়সা পারছো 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 ফার্স্ট সরসরি খেয়ে পারো দেখে কয়ে বললা সরসরি প্রিয় আমার। সরসরি ভাল লাগে ডুগা আর হেঞ্চি দিয়ে।
হ্যাঁ সেই স্বাদ হচ্ছে। দর্শক মন্ডলী, আপনারা খেয়ে দেখবেন এভাবে, আশা করি বেশ ভালো লাগবে আপনাদের। রান্নার ভিডিওটা আছে কি চচ্চড়িটা কীভাবে রান্না করছো?
আছে
আচ্ছা, আপনারা দেখেন বাসায় এইভাবে রেসিপি করে খেয়ে দেখেন, আশা করি আসলেই ভালো লাগবে।
মানুষকে সান্ত্বনা দিলে না সত্যি সত্যি স্বাদ হয়েছে।
হুম হুম,
হুম হুম
স্বাদ না হলে কি আবার সাইডে দেখে বের করতাম, তা ধরা পড়ে দাম না।
হুম, মাঝে মধ্যে তো রান্দা খাও, বিরক্ত রান্দা সাধারণ দিকে মাঝে মধ্যে রান্দার মুখে টেস্ট বাড়াও। পেঁয়াজ দেওয়া চরচড়ি, চরচড়ির মধ্যে তো পেঁয়াজ দিছি গো, বাসনা কয় না
হুম, ওটা নিয়েছিলাম,
স্বাদে।
তা পেঁয়াজটা ভালো না, খাইলাম খালি দিছ ভালো নিয়ে যাবো তাই।
পেঁয়াজ আবার ভালো মন্দ আছে না, আমি পচা পেঁয়াজ দিছি না।
হম, পেঁয়াজটা ভালো না, এটা কামড় দিয়ে কামড়ে ফেললাম।
কয় টিয়া করে পেঁয়াজ আবার ভালো না গো?
তা তো জানি না পেঁয়াজ কত করে, কত করে কেজি তুমি জানো না? জানি, এই যে জারি দিলাম আর
দুইশো টাকা কেজি পেঁয়াজ,
দুইশো টাকা কেজি।
কাঁচামরিচ চারশো টাকা করে তাই জানি।
অনেক কিছুই তো জানি না জীবনে, এত বড় হয়ে গেলাম গা। এখন এখন মানছি যে গাছের চেয়েও বলে সমুদ্রের থেকে অক্সিজেন বেশি পাওয়া যায়। ইয়ে তো আর কোনোদিন শুনছিলাম না যে পৃথিবীর টোটাল অক্সিজেনের বেশিরভাগ অক্সিজেনটাই সমুদ্রের থেকে।
কি
সমুদ্রের থেকে বলতে আবার ওই যে ভেঙ্গা চুরা না করলে আবার কেউ বুঝে না আমার না গাছ যেমন আমার কইছিলাম হেই জলের ভিতরে কোনোদিন অক্সিজেন থাকে। পরে সে বিষয়টা ভেঙ্গা যখন একটু কইলো তখন জানলাম, আসলেই আমিও এতদিন জানতাম না যে এই যে অক্সিজেন এটা সমুদ্রের থেকে বেশি পেয়ে থাকে, যে শৈবাল তারপরে এইগুলা ছোট ছোট উদ্ভিদগুলা যেগুলো তৈরি হয় না ওই জায়গায়, ওগুলোর থেকে অক্সিজেনগুলা পেয়ে।
আমারও কথা, কোন দেশে জানি গাছপালা নেই, খালি বড় বড় হ্যাঁ অক্সিজেন পাই কোন থেকে? তাই তো কথা, কালকে বেশি বেশি গাছ লাগান অক্সিজেনের নিগে।
না গাছ তো দেয় অক্সিজেন, তাই বলে তো গাছ কাটে
ওই দেশে তো গাছও নেই, খালি বড় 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 হেরা পাই কোন থেকে?
ও অ্যান্টার্কটিকা না কোনে জানি না।
হেরা তাইলে হেরা পাই কোন থেকে?
তুমি তো তুমি যে হানি তলাইছো আমি তো ও হানি তলাই নেই, আমি তো
এক দেশে বাড়ি ঘর বরফে তলে থাকে, গাড়ি বাড়ি সুদ দেয়, তাহলে এরা অক্সিজেন পায় কোন থেকে?
আমি তো আমি তো না চিন্তাই করিনি।
চিন্তা করলাম না, এর দেশে তো খালি বরফই, আর কি আছে?
হুম,
গাছ আছে।
অক্সিজেনের একটা স্তর আছে এই পৃথিবীতে, সারা পৃথিবীর মধ্যে একটা স্তর আছে, যে স্তরের অক্সিজেনটা এই প্রাণীকুলের সবাই নেয়, গরু ছাগল আমরা মানুষ যারা আছি। এটা হলো মনে করো যে সাধারণত একুশ একুশের মধ্যে যারা আছে, এটা আমরা একুশ পার্সেন্টের মধ্যে যেটা আছে এটা আমরা স্বাভাবিকভাবে নিয়ে হারি, এই যে মানে নিঃশ্বাসটা নিতে আসছি ছাড়তাছি, এটা স্বাভাবিক গ্রহণযোগ্য।
আর এটা যদি উনিশ পয়েন্ট ফাইভের নিচে নেমে যায় তাহলে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, মানে অক্সিজেনের প্রবাহটা ওই জায়গায় কম। আর এটা যদি তেইশ পয়েন্ট ফাইভের উপরে হয়ে যায় তাহলে উনি হারবা না, প্রবাহ বেশি, মানে ওটা ধরে হারা হারবা না, মানে দ্রুত বেগে চলে যাবে।
বেশি
ঠিক আছে,
ফ্যানের স্পিড বাড়িয়ে দেখি তখন কেমন জ্বর লাগে।
হ্যাঁ দম বন্ধ হয় না। এই স্তরটা, এই স্তরটা মনে করো যে মানুষকে বাঁচিয়ে রাখছে, এই স্তরটার জন্য খাটাখাটনি করার আগে বায়ুমণ্ডলে এই স্তরের প্রভাব কমতেছে দিন দিন। এই জন্যই মানুষ এই যে পৃথিবীতে বসবাস করতে পারবো না, যেটা আজ থেকে আরো চারশো কোটি বছর আগে মনে করো এরকম স্তর, মানে এখন যেরকম না, মানে এটা কম ছিল, অক্সিজেনের পরিমাণ কম ছিল। গবেষণা করতে আছে যে ওরকম হইতে পারে আবার কোনো এক সময়, যেরকম ভাবে বায়ুমণ্ডলে মানুষের গাছপালা কাটতেছে, করতেছে, প্রভাব পড়তেছে, শত শত বছর পরে আবার এরকম অক্সিজেনের প্রবাহটা কমে গেলে তখন প্রাণীগুলোর বসবাস করা কষ্ট হইব।
মিল কারখানায় ধোয়া কয়লা
এই জন্য পৃথিবী ছাইরা তখন দৌড়িয়ে পালানো
কোনে যাবো?
যে মঙ্গল গ্রহে টহে কোনখানে যদি হাতের ব্যবস্থা করা আগে, আর নাহলে খালি মরণ লাগবো।
মঙ্গল গ্রহে কি মূল্য ভালো? মঙ্গল গ্রহে কি এত কিছু পারম? আবার ওই দেশে যেহেতু মানুষ বেশি হয়ে যাবো, ওই দেশে তো গাছপালা নেই উনি
যাই যারা জীব বিজ্ঞান নিয়ে ওই যে কিন্তু বড় বড় লেভেলে লেখাপড়া টারা করে এরা ভালো বুঝবো। আমি অতদূর পড়ি না, আমি বুঝি না, আমি সাধারণ হুইনা হুইনা যা বুঝি তাই কই। আমি ভুল ভ্রান্তি থাকতে পারে, কেউ আমাকে ভুল ধরবেন না, আমি অতি ক্ষুদ্র মানুষ, আমি শিখতেছি, জানতেছি, তার থেকে কিছু কিছু আপনাদের বলতেছি।
এটুকু তুমি কতটুকু
আচ্ছা, তুমি কি আসলে কওছে এই, তুমি কি জানতা
আমি জানি না এদিকে। আমার তো প্রশ্ন খালি কয় বেশি বেশি গাছ লাগান, পরিবেশ পরিবেশের নিয়ে ঠিক আছে, কিন্তু হলো অক্সিজেন নিয়ে জানতাম গাছের নিয়ে, কিন্তু আমার প্রশ্ন ওই দেশেরা
অক্সিজেন তৈরি হইতে দুই দিন আগে, তাকে জানো? হুম,
কও শুনি।
অক্সিজেন তৈরি হইতে লাগে জল, আলো, সূর্যের কিরণ জন্য আলো, আর কার্বন ডাইঅক্সাইড।
হুম
যে কার্বন ডাইঅক্সাইড তোমরা ছাড়ো কিংবা যে বিভিন্ন ইয়েতে তৈরি হয় কলকারখানার ধোয়া টোয়া এগুলো থেকে, এটাও কিন্তু অক্সিজেন তৈরি করতে
ইটের ভাটার থেকে যে ধোয়া বেরোটা কি ভালো না খারাপ হোক?
খারাপ।
তাহলে কলকারখানা ধোয়াও তো খারাপ।
এখন এটার মধ্যে কথা আছে, এটা তো একটা মিলিত রেসিপি আছে।
হুম
মিলিত রেসিপি কিরকম আমি তোমার কই, তুমি যখন শরবত বানাও, শরবত বানাইতে কি লাগে?
হুম
চিনি লাগে, জল লাগে, চিনি যেটাকে বলি, আর জল ধরো, কিংবা কেউ গুড় দিয়ে বানাইলে গুড়, চিনির পরিবর্তে গুড় দিল, যে যেটা দিয়ে বানায়।
লবণ।
আর লেবু, লবণ।
লবণ
মানে এর মধ্যে যদি ধরো যে লবণের পরিমাণ বেশি দাও, সেটা কি খাওয়ার যোগ্য হবে?
না,
হবে না। আবার যদি লেবু বেশি দাও, খাওয়া যাবো, সুগা সুগা না করবে, শরবতের যে কার্যকারিতা তা ওরকম থাকবে না।
শুকাছে
যেটা যতটুকু পরিমাণে দরকার অতটুকু দিলেই কিন্তু এটা সমান হারে যে এনে মিশ্রিত হয়ে এনে এটা কি হয়, এটা শরবতে রূপান্তরিত হয়। কিংবা যে খাবার স্যালাইন যে বানায়, এক মুঠ লবণ এই জল মাপের মধ্যে দিয়ে তিন আঙ্গুলের মধ্যে দিয়ে এক সেন্টি দিয়ে এরকম সেম অক্সিজেনের ওটার একটা মাত্রা আছে।
তিন আঙ্গুলে,
এই কার্বন ডাই অক্সাইডও যেটা লাগে তার চেয়ে অতিরিক্ত যখন হয়ে যাবে তখন তো দূষিত হয়ে যাচ্ছে। এখন তবে কার্বন ডাই অক্সাইড লাগে, তাই তো এটা তো দরকারই আছে, দরকার আছে প্রত্যেকটা জিনিসেরই, কোনোটা দরকার ছাড়া না, কিন্তু অতিরিক্ত না, লিমিট নেই।
কিন্তু ওখানে তো মনে করো দুনিয়াটা অতিরিক্ত হয়ে গেছে, সব কলকারখানা থেকে হয় না, বেশি হয়ে গেছে।
ওই তো ওইটা বেশি হয়ে যাচ্ছে থেকেই তো গ্রহণযোগ্যের উপযোগী নষ্ট হয়ে যাবে, ওটা তো মিশ্রণ হইতেছে না ঠিক মতো, যেটা একটা বাইরে যাইতেছে না আর বায়ুমণ্ডল দূষিত হইতেছে না, বাড়তেছে না, সমানভাবে থাকলে তো সার্কেলটা সুন্দর করে তোমার শরবত বানিয়ে দিত, তুমি খালি খাইতে।
আমার মাথায় ধরছে অনেক, বুঝছি গো, এতদিন ধরে নাই
আমি কইলাম আমার কাছে প্রাইভেট করো, তোমার মাথায় করো, কারণ আমি তো তোমার নাগাল মূর্খ।
আমি,
তাই তো।
কারণ
যাই হোক, ওই জিনিসগুলো কিন্তু সরাসরি মূলত উপাদান, সেগুলো গাছ সংগ্রহ করে গাছের পাতার মধ্যে যে ওই যে রেক রেক আছে যেগুলো মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, সেগুলোর মধ্যে একটা কার্যকারিতা হইয়া অক্সিজেনে রূপান্তরিত হয়। আবার অনেকে কই হারে যে ওই তিনটার থেকে এইভাবে হয়, ওগুলো হলো বিজ্ঞানের কথা, আপনি আমরা পেশাল না পারি, আমরা যা জানি তাই এটুকু কইলাম। আমার সবারই উচিত বেশি বেশি করে গাছ লাগানো। তারপর গাছ কেটে হেলাইলাম, দেখছেন মাটি ফালিয়ে গাছ গুনে না না করবে
একটা কাটলে দশটা লাগে গেছে, আর কয়টা কাটছো?
যে অক্সিজেন দেয় ওখানে ওই যে ইউক্যালিপটাস গাছ লাগিয়ে লাভ নেই।
ওটা কাটুন ভালো হয়েছে। যাই হোক, আজকের মতো আমার পড়া শেষ, অনেক জ্ঞান নিলাম। মাস্টার মশাই আজকের মতো বিদায় দিই।
ওকে, রান্না বান্না সব ভালো হয়েছে। আর আমরা ওই যে এর আগে একটা ভিডিওতে একটা ট্যাগ দিছিলাম, হাঁড়ি ভিন্ন হয়ে গেল, ওটা এক হাঁড়িতে খাবার হয় না দেখে দুই হাঁড়ি লাগছিল, ওই জন্য খাওয়াও কমিয়ে দিছি, আর দুই হাঁড়ি মনে হয় লাগবো না,
মানে একটা ছোট হাড়ি হয়ে যাবে, যে ছোট্ট হাড়ি,
এক হাঁড়িতেই হয়ে যাবে। তো ট্যাগটাতে ভালোই ভিউ হয়েছে, আর সেটার জন্য অনেকে হয়তো বা মনোক্ষুণ্ণ হয়েছেন, সেজন্য আমরা দুঃখিত। আসলে এইভাবে মাঝে মাঝে ট্যাগ দিতে হয়, কিছু করার নেই। মানুষ ভালোভাবে ট্যাগ দিলে না আসলে কি করবো বলেন, চেষ্টা করি একটু ভিন্নভাবে দেওয়ার জন্য। আমরাও খুঁজে পাই না, আমরাও চেষ্টা করি যে কি ট্যাগ দিন কি ট্যাগ দিন, প্রতিদিন তো একটা জিনিস দেওয়া লাগে। যাই হোক, এটা কম বেশি হয়ে যাবে, ভালো নজরে দেখবেন, এটুকু আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট।
ভুল ভ্রান্তি হইতে হইতে পারে মানুষের, তাই না?
হুম, আমরা তো মানুষ।
হুম, মানুষের মধ্যে ভুল থাকে। যাই হোক, আজকের মতো রেখে দেই।